নমস্কার, কেমন আছেন সবাই? মধুমিতার আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি এবং আমার পরিবারের সদস্যরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। আর আজকে জানেন তো সকাল থেকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো ঝড় বৃষ্টির দিনে আমি কিভাবে বাড়ির কাজকর্মগুলো সময়ের মধ্যে গুছিয়ে শেষ করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একেবারে ঘুম থেকে ওঠার পরেই আগে ঠাকুর প্রণাম সেরে চোখ মুখটা ধুয়ে নিলাম, কারণ চোখ মুখটা ধুয়ে নিলে একটু ফ্রেশ লাগে নিজেকে। তারপরে এই যে ডাইনিং টেবিলটার উপর যেসব জিনিসপত্রগুলো ছিল একটু সরিয়ে মুছে নেব। প্রত্যেক দিনই এটা করি, কারণ যখন রাত্রেবেলা খাবারটা খাওয়া হয় ঠিক মতো হয়তো এটাকে মোছা হয় বা হয় না, সেই জন্য আমি কি করি সকালবেলা করে উঠে প্রত্যেক দিন এটাকে একবার করে মুছে নিই। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে রাত্রে করে খায়, ও ঠিক মতো মোছে বা মোছে না তার ঠিক নেই, সেই জন্য সকালবেলা উঠে আমি আরেকবার এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। এরপর ঘরের ভিতরে যে জলের বোতলগুলো ছিল খালি, ওগুলো নিয়ে চলে এসেছি। এরপর একটু জল খেয়ে এখানে পাঁচ মিনিট বসে সকালবেলা একটু ভেবে নিই যে কোন কোন কাজগুলো আগে করব আর কোন কোন কাজগুলো পরে করব। আসলে কি বলুন তো, এইভাবে যদি কাজটা শুরু করার আগে একটু পরিকল্পনা করে নেওয়া যায়, ভেবে চিন্তে নেওয়া যায় যে কোন কাজটা আগে কিংবা পরে করব, তাহলে কিন্তু পরপর সেইভাবেই কাজকর্মগুলো করে গেলে সময়ের মধ্যে কিন্তু প্রায় অনেকটা কাজই গুছিয়ে ফেলা যায়। তারপরে তো পরিবেশ পরিস্থিতি তো আছেই, সব সময় তো আর সব কিছু সময় মতো কিংবা ঘড়ির কাঁটার মতো হওয়ার সম্ভবও নয়, তবুও চেষ্টা করি সব কিছু টাইমের মধ্যে শেষ করে ফেলার। তো এদিকে ঘরটা এবার ঝাড় দিয়ে নেব, তারপরে ঘরটাকে সুন্দর করে মুছে নেব। কারণ সকালবেলা বাসি কাজের মধ্যে ফার্স্ট আমার যে কাজটা হলো সেটা হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া। তারপরে যদি কোনো এঁঠো বাসন থাকে, রাত্রেবেলা সাধারণত বাসনগুলো ধুয়ে রাখা হয়, সকালবেলা যদি তবুও বেসিনে কোনো একটা দুটো থালা বাসন থাকে তাহলে সেগুলোকে ধুয়ে নিই, তারপরে ঘরটাকে আগে মুছে নিই। তো এই কটা কাজ যদি সকালবেলা তাড়াতাড়ি করে শেষ করে নেওয়া যায় তাহলে পরের কাজগুলো করতে তেমন কোনো অসুবিধে হয় না। আর তারপরে স্নান টান করে কাপড় টাপড় কেচে বাইরের যদি কোথাও নোংরা থাকে সেগুলোকে পরিষ্কার করে, মানে বাইরের ঘরের বাইরে মানে উঠোনে যদি কোনো কাজকর্ম থাকে সেগুলোকে শেষ করে এসে স্নান টান করে একেবারে চলে যাই ছাদে ঠাকুর পুজো দেওয়ার জন্য। কারণ ঠাকুর অনেকক্ষণ বসে থাকলে তো নিজেকেই কেমন লাগে। কারণ ঠাকুর পুজোটা ভাবছি এবার থেকে আগে শেষ করে নেব, তারপরে অন্যান্য কাজকর্মগুলো শুরু করব। তো এই যে ঘর মোছা আমার প্রায় হয়ে এসছে, আর বাইরেরটা শুধু বাকি, তাহলেই হয়ে যাবে। বৃষ্টির দিনে তো এমনি চারিদিকে জলের ছিটে লাগতেই থাকে, আর সেগুলো মুছতে গিয়ে ঘর প্রায় বেশিরভাগটাই মোছা হয়ে যায়। তবুও আরেকবার খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ ছোট বাচ্চা আছে তো, ও তো সারাক্ষণ ঘরে হাঁটাহাঁটি করতে থাকে, আর মেঝেতে যদি কোনো খাবার দাবার পড়ে যায় সেটা হয়তো কারোর অলক্ষ্যে যদি তুলে খেয়ে নেয়, ওই জন্য সকালবেলা করে ঘরটা একটু মুছে নিই। আর এদিকে ঘর মোছা হয়ে গেছে, এবার জামা কাপড়টা কেচে ছাদে চলে যাব একেবারে। জামা কাপড় একটু শুকোতে দিয়ে তারপরে ঠাকুর পুজো সেরে নেব। এই সময় একটু বৃষ্টিটা ফাঁকা হয়েছে, মানে হচ্ছে না, তো এই সময়ে ছাদে একটু কাপড়টা শুকিয়ে নেব, জলটা ঝরে গেলে তারপরে ওগুলোকে ঘরের মধ্যে তুলে রাখবো। স্নান টান করে চলে এসেছি, এবার নিজের একটু যত্ন, নিজের যত্ন বলতে ওই চুলটাকে একটু আঁচড়ে নেব, এরপরে সিঁদুরটা পরে আর মুখে একটু সানস্ক্রিন লাগিয়েই চলে যাব ছাদে। কারণ রান্নার সময় প্রত্যেকেরই উচিত ডাইরেক্ট যখন গ্যাসের সামনে আসি প্রত্যেকেরই উচিত একটু সানস্ক্রিন লাগিয়ে আসা, কারণ ওই যে তাপটা কিংবা তেল মশলা ওইটা থেকে কিন্তু মুখে অনেক রকমের প্রবলেম চলে আসতে পারে, ওই জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। তারপরে যে সিঁদুরটা পরে চলে যাব ছাদে। ঠাকুর পুজোটা তাড়াতাড়ি শেষ করে নেব, কারণ বেলা হলে যদি বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু আর পুজো ঠিকমতো করা যাবে না। ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, তো এবার বাসি বিছানাটা তুলে নেব, কারণ পুজো দিতে যাওয়ার আগে আর বাসি বিছানায় হাত দিইনি। পুজো করে এসে দেখলাম ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো এবার ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ ঘরটা গুছানো থাকলে সকালবেলা কিন্তু বেশ ভালো লাগে দেখতে, আর বিছানাটা অগোছালো হয়ে থাকলে কিন্তু একেবারেই ভালো লাগে না। ছেলে এখন বাইরে দোলনায় ঘুমাচ্ছে, আর ওর জন্য তো বিছানাটা একেবারেই গুছিয়ে রাখতে পারি না, কারণ ও ঘরের মধ্যে আসলেই সোজা এক লাফে খাটে উঠে যাবে, আর খাটে যে সমস্ত জিনিসপত্র আছে মানে বালিশ বলুন কিংবা বিছানা চাদর সব নিয়ে নিচে ফেলবে, না হলে বালিশের উপরে উঠেই লাফাতে শুরু করে দেবে।
আর এই বিছানা গোছানো বলতে।
তো এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা চাদরগুলো একটু গুছিয়ে গেছিলো, ওগুলোকে একটু টান টান করে পেতে নেব। আর এদিকে ঘরের জানালা খুলে দিচ্ছি, কারণ একটু ঘরের মধ্যে আলো হাওয়া না এলে ঘরটা কেমন বদ্ধ বদ্ধ লাগছে, একেবারেই ভালো লাগছে না। দিনের বেলা যদি এইভাবে ঘরের দরজা জানালা বন্ধ করে রাখা হয় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগে না।
তো এদিকে দেখুন আকাশ জুড়ে পুরো একেবারে মেঘ কালো করে এসছে, মনে হচ্ছে একটু পরেই মুষলধারে বৃষ্টি নামবে। তো বলতে বলতে বৃষ্টিও নেমে এসছে, আর আমিও এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাতের জন্য জলটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, আর কড়াইতে মাছের ভাজাটাও বসিয়ে দিয়েছি। চটজলদি রান্নাটা শেষ করে নিতে হবে, কারণ বৃষ্টির জন্য পুরো অন্ধকার হয়ে আছে। লাইট জ্বালিয়ে রান্না করছি, লাইটটা যদি এখন চলে যায় তাহলে রান্নাঘর পুরোটা অন্ধকার হয়ে যাবে। আর এমার্জেন্সি লাইটে রান্না করতে একেবারেই ভালো লাগে না, কারণ ওই লাইটটা ঠিকমতো বসানোর জায়গাও নেই, আবার সব জায়গায়ও ঠিকমতো দেখাও যায় না। ওই জন্য একটু চটজলদি করে রান্নাটা শেষ করে নিচ্ছি। এদিকে ভাতের মধ্যে চালটা দিয়ে দিলাম, আর এদিকে মাছ ভাজাটা একটু আমি ঢেকে দিয়েছি, তার কারণ হচ্ছে ঢেকে করলে দেখেছি তেলটা একটু কম ছিটায়, আর তেল যে ছিটার দাগগুলো ওগুলো একটু কম চারিদিকে ওড়ে আর কি, সেই জন্য সব সময় ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভাজার চেষ্টা করি, নাহলে কিন্তু চারিদিকে একেবারে তেলের চিটায় ভর্তি হয়ে যেত। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে কুচো মাছ ভাজা করেছি পেঁয়াজ লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে। বৃষ্টির দিনে তো মানুষ, প্রত্যেক মানুষেরই একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তো সেই জন্য আজকে একটু ভালো কিছু রান্না করার চেষ্টা করছি, মানে যেগুলো রেগুলার ঘরের সবাই খেতে পছন্দ করে আর কি। আর এদিকে মাছের ঝালটা করে নেব। আপনারা চাইলে এভাবেই একবার মাছের ঝাল বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তেমন কোনো ঝামেলাও নেই, খুব সহজে এবং কম সময়ে রান্না করে নেওয়া যায়, আর খেতেও জানেন ভীষণই টেস্টি হয়। মশলাও তেমন নয়, শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত বাটা হলেই হয়ে যাবে। আমি এখানে শুধু সর্ষে বাটা ইউজ করেছি, আপনারা চাইলে এর সঙ্গে একটু পোস্ত বাটাও দিতে পারেন। এই যে মাছগুলো ফুটে উঠেছে, এবার ওর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। দিয়ে এবার আমি একটা টমেটোর অর্ধেকটা দিয়েছি, বেশি দিইনি, কারণ ঝোলটা বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার একটু ঢেকে দেব যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর টমেটোটাও গলে যায়। তারপরে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল, আর যদি ধনে পাতা দিলে তো খুবই ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে যেহেতু ধনে পাতা নেই তাহলে আমি এমনি করে নিয়েছি মাছের ঝালটা। আর এদিকে একটা মোচা চিংড়ি হয়েছে। তো বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে গিয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ জানাবো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে গেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সবাইকে জানাবো আবারও ধন্যবাদ।